Hello friends, তো আজকে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ডাব্লিউবিএসএসসি SLST ফ্রেশার্স চাকরি প্রার্থীদের জন্য একটি সুখবর রয়েছে। তো সেই সুখবরটি কি সে বিষয়ে আমরা আসব। পাশাপাশি সেকেন্ড ফেজ ভেরিফিকেশনের সবুজ সংকেত মিলে গেল, হাইকোর্ট কমিশনকে কড়া নির্দেশ দিল এবং final মেরিট লিস্ট কিভাবে তৈরি করা হবে এ বিষয়ে আমরা বিস্তারিত আসব। তো তার আগে আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো সেই সুখবরটি কি যে SLST ফ্রেশার্স চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় যে one point six is to রেশিওতে যে ডাকার কথা, তো সেটা এসএসসি মানেনি। তো সেই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। তো সেই মামলারই শুনানিতে বিচারপতি বলেন যে এসএসসিকে যে কিভাবে কোন রেশিওতে কিভাবে ডাকা হলো, তো চার সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টে সে বিষয়ে হলফনামা দিয়ে জানাতে হবে। কারণ রেশিওটা কি? রেশিওটা হচ্ছে one point six is to রেশিওতে ভেরিফিকেশনে ইন্টারভিউ ভেরিফিকেশনের ডাকার কথা। তো সেই জায়গাটায় এখানে আমাদের দেখতে হবে যে ভেরিফিকেশনে one point six is to রেশিওতে ডাকা নয়, কিন্তু এটা এটা অ্যাকচুয়ালি ডাকতে হবে ইন্টারভিউতে, মানে one point six is to রেশিওতে। তো এইটা ঠিকঠাক আছে কিনা সেটাই বিচারপতি দেখতে চাইছেন। তো কমিশনকে কড়া নির্দেশ দিয়েছেন যে চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা করতে হবে। কারণ এর আগে যে সমস্ত নিয়োগগুলো হতো সেই এগারো বারোর দিকে, তখন কিন্তু ইন্টারভিউ প্লাস ভেরিফিকেশন তখন একসাথে করা হতো। তো সেই সময় রেশিওটা সেইভাবেই মেনটেন করা হতো। কিন্তু এইবার দু হাজার পঁচিশে যে SLST পরীক্ষাটা হয়েছে, এখানে কিন্তু আগেই ভেরিফিকেশন করা হচ্ছে। অতএব ওই ভেরিফিকেশনে one point six is to রেশিওতে যে ডাকা হচ্ছে সেটা ধরলে হবে না, ধরতে হবে ইন্টারভিউতে one point six is to রেশিওটা ঠিকঠাক আছে কিনা। যদি সেইখানে যদি রেশিওর থেকে কম নেমে যায় তাহলে কিন্তু সেকেন্ড ফেজ ভেরিফিকেশনের জন্য তালিকা বের করতেই হবে। তো সেক্ষেত্রে যারা এক নম্বর কিংবা দু নম্বরের জন্য ডাক পায়নি, তো তাদের কিন্তু একটা বিশাল সুযোগ আছে। তো এটা তখনই সম্ভব হবে যখন কোনো সাবজেক্টে কোনো ক্যাটাগরিতে ওয়ান পয়েন্ট সিক্স is to রেশিওতে, অর্থাৎ একশোটা সিটের জন্য একশো ষাট জনকে ডাকার কথা, সেখানে যদি কমিশন যদি একশো আশি জনকে ডেকে থাকে, সেই জায়গায় যদি কুড়ি জন কিংবা একুশ বাইশ এরকম যদি বাদ যায়, তাহলে কিন্তু রেশিওটা কিন্তু নিচে নেমে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু পরের যে সংখ্যাটা থাকবে মার্কস, তো সেই সংখ্যায় যতজন ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু ডাকবে। এইটা হলে পারে ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু অনেকটাই সুরাহা হবে। তো দেখা যাক কলকাতা হাইকোর্ট থেকে কি ডিসিশন আসে, তো সেই দিকে আমরা তাকিয়ে থাকব। পাশাপাশি ফাইনাল মেরিট লিস্টটা কিভাবে তৈরি করা হবে, তো ফাইনাল মেরিট লিস্ট বলতে যেরকম ইলেভেন টুয়েলভের যেটা হয়ে গেল আর কি ইন্টারভিউ প্রসেস, তো এই ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে একাডেমিকের স্কোর, রিটেনের স্কোর প্লাস ইন্টারভিউ, এই তিনটে মিলে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এখন ওই অনেকেই কোশ্চেন করছে যে কেউ যদি সেম নাম্বার পায় তাহলে সেক্ষেত্রে কাকে আগে প্রিফারেন্স দেওয়া হবে। তো সর্বপ্রথম বলে রাখি যে একাডেমিক স্কোর, রিটেন স্কোর আর ইন্টারভিউ স্কোর তিনটে যদি সেম হয় সেক্ষেত্রে প্রথমত রিটেন এক্সাম, একাডেমিক স্কোর আর ইন্টারভিউ স্কোর এই তিনটে মিলে যে টোটাল স্কোরটা দাঁড়াবে, তো সেটার উপর ভিত্তি করে প্রথমে দেখা হবে। সেক্ষেত্রে যদি দুজন ক্যান্ডিডেটের সেম স্কোর হয় তাহলে সেক্ষেত্রে রিটেন স্কোরে পাওয়া স্কোরের উপর ভিত্তি করে যে বেশি পাবে তাকে আগে প্রিফারেন্স দেওয়া হবে। সেটাও যদি সেম হয় তাহলে শেষ ওই দুজন ক্যান্ডিডেটের মধ্যে যার ডেট অফ বার্থটা বেশি থাকবে তাকে আগে প্রিফার করা হবে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য অন্য অন্যরাও যাতে জানতে পারে, তো তাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে প্রথম নোটিফিকেশন আপনারা পেয়ে যান। ধন্যবাদ।